আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধু বাটা মশলায় বোয়াল মাছের স্পেশাল রেসিপি। এই রেসিপিটা এত মজা হয় এবং এত ভালো লাগে খেতে, আপনি না রান্না করলে বুঝতেই পারবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সহজ রান্নাতে সকলকে আরও একবার স্বাগত জানাই। তো আমি আজকে বোয়াল মাছ রান্নার জন্য এখানে সাত টুকরা বোয়াল মাছ নিয়েছি, মানে সাতটা চাকা নিয়েছি। তো সেগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটুখানি লবণ এবং হলুদ দিয়ে এটাকে মাখিয়ে নেব, কারণ ভাজি করার আগে যদি আপনি বেশি মশলা দেন বা হলুদের পরিমাণ অথবা মরিচের গুঁড়োর পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে মাছটা ভাজি করার সময় কিন্তু নিচে পোড়া লেগে যায়। তো আমার মাছটা মাখানো হয়ে গেছে, এবার এটাকে ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসার পর এর মধ্যে আমি যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম মাছ, সেই মাছগুলোই দিয়ে দিচ্ছি। আর মাছগুলো খুব যে বেশি ভাজবো তা না, বোয়াল মাছ আসলে ওরকম কড়া ভাজি করলে খেতে ভালো লাগে না, যার কারণে জাস্ট হালকা হালকা ভেজে জাস্ট তিন থেকে চার মিনিট রেখেই আমি এটাকে তুলে নিচ্ছি। তো আমার সবগুলো মাছ ভাজাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো ওই তেলেই আমি আস্ত জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর যে কোনো রান্নায় আমার জিরা ফোড়ন ভালো লাগে। আর দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং কাঁচামরিচ বাটা। বাটা মশলার গন্ধটা যেন দ্রুত চলে যায়, যার কারণে তেলের মধ্যে একটুখানি ভেজে নিতে হবে। তো ভাজা শেষ হওয়ার পরে এর মধ্যে আমি বাকি গুঁড়ো মশলাগুলো দিলাম, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তো মরিচের গুঁড়োটা দিলাম এই কারণে কালারটা যেন সুন্দর আসে। এবার অল্প একটু পানি দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু এই বাটা মশলাটা যত কষাবেন তত খেতে ভালো লাগবে। তো যখন তেল উঠে এসেছে এর মধ্যে আমি এবার দুই কাপ পরিমাণ পানি যুক্ত করে দিলাম। তো পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে এসেছে, এর মধ্যে আমি সেই ভেজে রাখা যে মাছ ওটাই দিয়ে দিচ্ছি। সবগুলো মাছই এবার ঝোলের মধ্যে দিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম হিটে জাল দিয়ে নিয়েছি এবং এক সাইড হয়ে যাওয়ার পর অপর সাইড উল্টে পাল্টে দিচ্ছি। খুবই সাবধানতার সাথে একটু উল্টে দিবেন, যেহেতু বোয়াল মাছ এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। টানা দশ মিনিট জাল দেওয়ার পর ঝোলটা যখন শুকিয়ে এসেছে এর উপর দিয়ে আমি কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম আর একটুখানি হেলে দুলে দিলাম যেন নিচে লেগে না যায়। তো এই তো মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একবার এভাবে রান্না করে দেখবেন, আশা করছি এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। আর আমি কি বলবো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা মজা হয়েছে। একবার এই বাটা মশলা রান্না করবেন, আশা করছি সারা জীবন আপনি এভাবেই বোয়াল মাছ রান্না করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামতের জন্য অপেক্ষা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।